এক সময় বৃদ্ধ গরিব মহিলাটার স্বামী মরে গিয়েছিল। এই জন্য সে আশা করছিল তার একমাত্র ছেলেটা বড় হওয়ার পর তার দেখাশোনা করবে। কিন্তু তার একমাত্র ছেলেটা বড় হওয়ার পর অনেক অলস হয়ে পড়েছিল। এই জন্য গ্রামের মানুষেরা তাকে অলস বান্টি বলে ডাকতো, কারণ সে সারা বছর কোনো কাজই করতো না। শীতকাল আসলে সে দিনরাত কম্বলের নিচে ঘুমিয়ে থাকতো, আর গরমকাল আসলে সে সারাদিন গাছের ছায়ার নিচে শুয়ে থাকতো। কিন্তু একদিন তার মা তার কাছে গিয়ে বলে, বাবা তুমি নদী থেকে পানি নিয়ে আসো, তোমার ময়লা হয়ে যাওয়া কাপড়গুলোকে ধুতে হবে। কিন্তু তখনই বান্টি তার মাকে মানা করে দেয়। এই জন্য তার মা তাকে বারবার বলতে শুরু করে, মানুষ আমাকে খারাপ বলবে যে আমি আমার ছেলেকে ময়লা কাপড় পরিয়ে রাখি। যা শোনার পর যখনই বান্টি বাধ্য হয়ে নদী থেকে পানি নিয়ে বাড়িতে যেতে শুরু করে, তখনই হঠাৎ করে তার জগের ভেতর থেকে ছোট্ট একটা মাছ বের হয়ে এসে তাকে বলে, বান্টি দয়া করে আমাকে আবারও সেই নদীতে নিয়ে ছেড়ে দাও। তখন বান্টি তাকে বলে, আমি চাইলে আবার তোমাকে সেই নদীতে নিয়ে ছেড়ে দিতে পারবো, কিন্তু আবারও সেই নদীর কাছে যেতে আমার অনেক অলসতা লাগছে। যা শোনার পর মাছটা কান্না শুরু করে দিলে বান্টি দয়া করে তাকে নদীতে নিয়ে ছেড়ে দেয়। এজন্য মাছটা অনেক খুশি হয়ে বান্টিকে বলে, তুমি আমার জীবন বাঁচিয়েছো, এজন্য আজকের পর থেকে আমি তোমাকে তোমার সকল বিপদ আপদে সাহায্য করব। যখনই তুমি কোনো বিপদে পড়বে তখনই তুমি আমাকে আয়রে আমার ছোট মাছ বলে ডাকলেই আমি তোমার ইচ্ছা পূরণ করে দিব। এটা বলার পরেই মাছটা নদীর পানিতে অদৃশ্য হয়ে যায়। এরপর বান্টি পানি নিয়ে বাড়িতে যাওয়ার পর তার মাকে বলে, মা আমার অনেক ক্ষুধা লেগেছে। তখন তার মা তাকে বলে, আজকে আমার কাছে কোনো টাকা না থাকার কারণে আজকে আমি কোনো বাজার করতে পারিনি। যা শোনার পর তখনই বান্টির মাথায় সেই মাছের কথা মনে পড়ে যায়। এই জন্য সে বলতে শুরু করে, আয়রে আমার ছোট মাছ, আমাকে অনেক মজার মজার খাবার দিয়ে যা। যা বলার সঙ্গে সঙ্গেই সেখানে অনেক মজার মজার খাবার চলে আসলে বান্টি এবং তার মা অনেক খুশি হয়ে সেগুলোকে পেট ভরে খেতে শুরু করে। এরপর তার মা তার ময়লা হয়ে যাওয়া কাপড়গুলোকে ধুতে শুরু করলে বান্টি গাছের ছায়াতে গিয়ে শুয়ে পড়ে। কিন্তু তখনই রাজার মেয়ে সেখান দিয়ে যাওয়ার সময় বান্টিকে দেখে ফেলে। এরপর রাজকুমারী তাকে অপমান করার জন্য বলতে শুরু করে, কি খবর অলস বান্টি, কামকাজ বাদ দিয়ে সারাদিন ঘুমাচ্ছ কেন? তখন তার কথা শুনে বান্টি অনেক রেগে যায়। এজন্য সে বলতে শুরু করে, আয়রে আমার ছোট মাছ, আমার ইচ্ছাটা পূরণ করে দিয়ে যা। আমার ইচ্ছা হলো এই রাজকুমারী যেন গর্ভবতী হয়ে যায়। যা বলার কারণেই সেই রাজকুমারী বাড়িতে গিয়ে গর্ভবতী হয়ে যায়, যার ফলে 9 মাস পর তার পেট থেকে অনেক কিউট একটা বাচ্চার জন্ম হয়। কিন্তু এসব দেখার পর রাজা অনেক রেগে গিয়েছিল, কারণ রাজা বুঝতে পারছিল না আসলে এই বাচ্চাটার বাবাকে। এই জন্য রাজা দরবারে গিয়ে ঘোষণা করে, বাচ্চাটা যার হাতে এই আপেলটাকে দিবে সেই হবে তার আসল বাবা। এই জন্য সে রাজ্যের সকল পুরুষদেরকে ডেকে আনে, কিন্তু সেই বাচ্চাটা কারো হাতেই সেই আপেলটাকে দিচ্ছিল না। এই জন্য রাজা বলে, কে এই পরীক্ষা দিতে আসেনি তাকে খুঁজে বের করো। তখন দরবারে সবাই বলতে শুরু করে, শুধুমাত্র অলস বান্টি এই পরীক্ষাটা দিতে আসেনি। যা শোনার পর রাজা জলদি করে সৈনিক পাঠিয়ে তাকে ধরে আনে। কিন্তু বান্টি রাজমহলে আসার পরেই সেই বাচ্চাটা জলদি করে তার কাছে গিয়ে আপেলটা দিয়ে দেয়। যা দেখার পর রাজা বুঝতে পারে এই বান্টি হলো এই বাচ্চাটার আসল বাবা। এই জন্য রাজা অনেক রেগে বলতে শুরু করে, এই অলস বান্টি আমার সব মান সম্মান ধুলাই মিশিয়ে দিয়েছে। এই জন্য রাজা তাদেরকে ভয়ঙ্কর একটা শাস্তি দেওয়ার জন্য তাদের তিনজনকে ব্যারেলের মধ্যে বন্দি করে নদীর পানিতে ভাসিয়ে দেয়। এই জন্য রাজকুমারী অনেক ভয় পেয়ে কান্না করতে করতে বলে, বান্টি দয়া করে আমাকে এখান থেকে বাঁচাও। তখন বান্টি তাকে বলে, আমি তো অনেক অলস মানুষ, আমি তোমাকে কিভাবে বাঁচাবো? কিন্তু রাজকুমারী তাকে অনেক অনুরোধ করলে বান্টি বলে, আরে আমার ছোট মাছ, আমাদেরকে এখান থেকে মুক্ত করে আমাকে অনেক বড় একটা রাজমহল বানিয়ে দে। যা বলার সঙ্গে সঙ্গেই তারা সেখান থেকে মুক্ত হওয়ার পর দেখতে পায় তাদের অনেক সুন্দর একটা রাজমহলও তৈরি হয়ে গিয়েছে। এরপর তারা সেখানে অনেক শান্তিতে বসবাস করতে শুরু করে।